আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, আমি ছোট্ট একটা কোম্পানি থেকে আপনাদের সামনে কিছু কার্ড নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই কার্ডগুলির গুণাগুণ কি অবশ্যই শুনে যাবেন। আপনাদের মাঝে কিছু কিছু কার্ড আমি বিতিয়ে মানে বিলো মানে দিয়ে যাব এবং এই কার্ডগুলি আপনারা কোথায় পাবেন, কোথায় থেকে কালেকশন করবেন, সব কিছু বিস্তারিত থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই কার্ডটা না নিয়ে বাসায় ফিরে যাবেন না। আর এই কার্ডটা অবশ্যই পেতে হলে আমাদের কোম্পানিকে অবশ্যই আপনি হ্যাঁ এবং নার ভিতরে জয়যুক্ত করে নিতে হবে। একটা সিল দিবেন, একটা কার্ড পাবেন। অবশ্যই আমাদের কোম্পানি যদি জিতে যায় তাহলে পেয়ে যাবেন এভাবে হাজার হাজার কার্ড। এই প্রথমে এই কার্ডগুলির গুণাগুণ আমি আপনাদেরকে বলে যাচ্ছি। এই যে রেশন কার্ডটা, এটা হচ্ছে রেশন কার্ড। এই কার্ডটা দিয়ে আপনি যে কোনো জায়গায় ফ্রিতে যেতে পারবেন। আর এই কার্ড, এটা হলো এমন একটা কার্ড, এই কার্ডটা দিয়ে আপনি রিক্সা বলেন, ট্যাক্সি বলেন, সবাইকে দেখাইলে আপনাকে এক একটা করে সেলুট দিবে। এবং এই কার্ড, এই কার্ডটার গুণাগুণ অনেক বেশি, এটা আপনাকে বলে শেষ করতে পারবো না। এটা যে কোনো মেডিকেল, যে কোনো হাসপাতালে যাবেন, এই কার্ডটা আপনি দেখাইলে আপনাকে ওই দল থেকে পরিপূর্ণভাবে আপনাকে সাপোর্ট দিবে। এবং এই কার্ড, এই কার্ডটা এমন একটা কার্ড, এই কার্ড দিয়ে America, Dubai, Bangladesh, Kuwait, Bharat, London, Japan, America, যতগুলি কান্ট্রির নাম বলেছি সমস্ত কান্ট্রিতে আপনি পৌঁছাতে পারবেন। এই কার্ডটা, এই কার্ডটা হলো আপনারা কৃষি ক্ষেত মানে মানে যতগুলি ক্ষেত করেন সবগুলি মালামাল আপনারা ফ্রিতে আনতে পারবেন। এই কার্ড, এই কার্ড দিয়ে আপনি বাংলাদেশের না বিশ্বের যেই কোনো কান্ট্রি থেকে সমস্ত এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন। আর এই কার্ডটা, এটা এমন একটা কার্ড, এই কার্ডের গুণাগুণ বলে আমি শেষ করতে পারবো না। এই কার্ডটা যদি আপনি পকেটে নিয়ে হাঁটেন তাহলে আপনার হাঁটার স্পিডটাও কিন্তু বেড়ে যাবে। এবং এই কার্ড, এই কার্ডের সম্পর্কে যদি আপনাকে একটু বলি, তাহলে আপনি যদি এই কার্ডটা দেখান তাহলে আপনি কোন নেতার লোক, কোন দল করেন এবং কোন নেতাকে সাপোর্ট করেছেন, আপনাকে সবাই ওই নেতা হিসাবে স্যালুট জানাবে। আর এই কার্ড, এই কার্ডটা বিশ্বের বহু দামি কার্ড। এটা যদি আপনি আপনার পকেটে রাখতে পারেন তাহলে কিন্তু আগামীকাল অথবা আগামী পরশু অথবা এর পরের দিন ডোনাল্ড ট্রাম্প আপনার সাথে এসে দেখা করবে। এই কার্ড, এই কার্ডের গুণাগুণ আমি আপনাকে বলে শেষ করতে পারবো না। রোনালদো, মেসি, আপনার বিশ্বের যত যত দামি খেলোয়াড় আছে সমস্ত খেলোয়াড়গুলি আপনার কাছে চলে আসবে যদি আপনি এই কার্ডটা নিয়ে তাদের বাড়ির টয়লেটে যেতে পারেন। এবং এই কার্ড, এই কার্ড সম্পর্কে আপনাদের একটু করে ধারণা দিই। এটা এমন একটা কার্ড, এই কার্ড যদি আপনার পকেটে থাকে তাহলে অবশ্যই দেখবেন সমস্ত নেতাকর্মী যারা আছেন সবাই আপনার পাশে, আশেপাশে, ঢাইনে সবাই বসে বসে আপনার পাও টিপবে, আপনাকে ঘুম পাড়িয়ে দিবে। এবং এই কার্ড, এটা কিন্তু কি কার্ড, মানে আমাদের দেশের যখন খেলা দেখতে বসি তখন কিন্তু অবশ্যই খেলা দেখার পরে আমরা দেখি আমাদেরকে একটা সবুজ কার্ড দেয় কিছুদিনের জন্য বিরতি। আর এই কার্ডটা যার পকেটে থাকবে সে কিন্তু কিছুদিন না, বাংলার জমিন থেকে একদম স্থায়ীভাবে আউট।